নমস্কার, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি মেলা প্রাঙ্গণে। ভারতের দ্বিতীয় প্রাচীন রথযাত্রা অনুষ্ঠিত হয় পশ্চিমবঙ্গের এই হুগলি জেলার শ্রীরামপুরে। রথের মেলাকে কেন্দ্র করে এক মাস ব্যাপী চলে মেলা। আমরা এখন কথা বলবো মেলায় আসা ব্যবসায়ী এবং মেলায় আগত জনগণের সঙ্গে।
আপনার নাম বলুন।
আমার নাম আকাশ গুপ্তা।
আপনার নাম?
দীপক কুমার।
এবারে মেলায় কিরকম বিক্রি বাট্টা হচ্ছে?
টুকটাক মোটামুটি চলছে।
ফুচকার? আচ্ছা, ফুচকার মেলার এমনি লোকজন কিরকম হচ্ছে?
চলছে, খুব একটা ভিড় না, খুব একটা খালিও না। রবিবার শনিবারটা বাজার একটু ভালো যাচ্ছে, তারপর আবার উল্টো রথ আর সোজা রথে বাজারটা একটু ভালো হলো, তারপর নর্মালি যেমনি চলে সেমনি চলছে।
আচ্ছা। আচ্ছা, বিক্রি মানে আজকে তোমার সানডেতে কিরকম বিক্রি হয়?
মোটমাট ওই তিন চার।
তোমরা কোথা থেকে আসছো?
আমরা আমরা এখানেই থাকি।
তোমার নাম?
আমার নাম সুকন্যা।
তোমার নাম?
কৌশানী।
আচ্ছা, এবারে মেলায় কি কি দেখলে?
আমরা দেখলাম, রাইডে উঠলাম, জিনিসপত্রের নর্মাল দাম আছে, বাট রাইডের অতিরিক্ত একটু বেশি দাম, তাও ভালো লাগলো, বেশ কালেকশন ভালো এসেছে খুব এবার।
তুমি তুমি কি কি দেখলে?
এইগুলো খুবই রাইডস আছে সুন্দর সুন্দর, শুধু দামগুলো একটু রাইডসের বেশি, তাহলে এমনি জিনিসপত্রের দাম ঠিকই আছে। কানের দুলের কালেকশন অনেক বেশি ভালো এসেছে, খুবই সুন্দর।
খাওয়া দাওয়া করেছো মেলায়?
হ্যাঁ, খেয়েছি, ভালো লাগলো ঘুরে।
আর প্রত্যেক বছরই আসো মেলায়?
হ্যাঁ, প্রতি বছরই আসা হয়, টুকটাক ঘোরা হয়।
আপনি কোথা থেকে আসছেন?
আমি এখানেই থাকি, শ্রীরামপুরে।
আচ্ছা, আপনার নাম?
কীর্তিকা।
এইবারে মেলায় কি কি দেখলেন?
ওই দোলনা স্টল বসেছে, সুন্দর সুন্দর জামা কাপড়, জিনিসপত্র, এমনি ঘর সাজানোর জিনিস, বিভিন্ন ধরনের সবকিছুই আছে।
প্রত্যেক বছরই আসেন মেলায়?
হ্যাঁ, যেহেতু বাড়ি এখানে তো প্রত্যেক বছরই আসা হয়।
ভালো লাগছে তো মেলায় ঘুরতে?
ভীষণ ভালো লাগছে।
লিখিত মাহেশের রথযাত্রায় রাজ্য তথা দেশে এমনকি বিদেশ থেকেও ভক্ত সমাগম ঘটে। হুগলি জেলার গঙ্গা দেশে এমনকি বিদেশ থেকেও ভক্ত সমাগম ঘটে। হুগলি জেলার গঙ্গা তীরবর্তী শ্রীরামপুরের মাহেশে শ্রী শ্রী জগন্নাথ ধামে।
আচ্ছা, আপনার নাম বলুন।
বিক্কি শর্মা।
আচ্ছা, আপনার এটা দোকান?
আমার এটা দোকান, ওইটা দোকান, ওইটা দোকান, চারটে দোকান।
আচ্ছা, কতদিন আপনি এই বিক্রি করছেন এই?
এটা ও ছোটবেলা থেকে, আজকে কত চব্বিশ বছর হয়ে গেছে।
কিরকম বিক্রি বাট্টা হচ্ছে আপনার এই দোকানে?
এটা মোটামুটি ভালো।
আচ্ছা। আমি d channel এর পক্ষ থেকে সুরূপা বলছি, মাহেশ শ্রীরামপুর, পশ্চিমবঙ্গ।